কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন, আর পুরোপুরি ভিডিও দেখবেন। চ্যানেলে যত ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও দেখে অবশ্যই আপনাদের মতামত কিন্তু জানাই দিবেন। আর পাশাপাশি চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, কক্সবাজার সিরিজ আছে। চারিপাশে দেখতে পারতেছেন যে কি পরিমাণ পোকা ডাকতেছে, একদম ন্যাচারাল যে একটা অবস্থা ওইটা ফিল কিন্তু এই জায়গায় আছে। তো যাই হোক না, দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত দিয়ে দেখাবো আপনাদের। আর পাশাপাশি চ্যানেলে কিন্তু কক্সবাজার সিরিজ আছে, বরিশাল সিরিজ আছে, আরও সুন্দর সুন্দর ভিডিও আছে। তো আপনারা যারা দেখেন না তারা কিন্তু গিয়ে দেখে আসবেন। আর পাশাপাশি কিন্তু ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন। ফেসবুকে কিন্তু নতুন ভিডিও আপলোড দিয়ে থই, তো আপনারা পাইয়ে যাবেন, ভুলবেন না। দেখেন কি পরিমাণ এই জায়গা যে কি পরিমাণ ভাঙছে বৃষ্টির কারণে। তো আমি যখন আর 3 বছর আগে আসছিলাম তখন এরকম ছিল না, সিঁড়ি করা ছিল, আর এখন কি অবস্থা।